হোম ডেলিভারি এসেছে। কি কি এসেছে চলুন দেখিয়ে দিই। কোনো হোম ডেলিভারি না বাবা, আমি ওরকম বাইরে থেকে খাবার কেনা একদম পছন্দ করি না, তাও আবার ডাল ভাত বাইরে থেকে কিনে খাবো মোটেই না। এইসব খাবারগুলো মা পাঠিয়েছে আর সেগুলোই আজকে গরম করে সুন্দর করে একটা প্লেট রেডি করবো আর সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। কাতলা মাছের রসা, ইলিশ মাছের ভাজা, সাথে কিন্তু তেলও রয়েছে, আর ইলিশ মাছের ঝোল। ওই দেখুন গরম ভাতটা কেমন সাজিয়ে ফেললাম, ধোয়া উঠছে কিন্তু। সাথে নিয়ে নিয়েছিলাম একটু শসা, গন্ধ লেবু, কাঁচা লঙ্কা আর একটু নুন। আর সাথে ছিল কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মুসুরির ডাল, আর এখানে বানিয়েছিলাম লোটে মাছের কৌড়া, এটা বাড়িতেই, আর হাজব্যান্ডের জন্য চিকেন স্টিউ। ব্যাস দুপুরের খাবার থালিটা সাজিয়ে খেতে বসে পড়লাম। ইলিশ মাছের ঝোলটা ছিল ফাটাফাটি, তার সাথে একটু গন্ধ লেবু, আর কি চাই বলুন।
বাঙালিদের গরম ভাতে ইলিশ মাছ ভাজার এই তেল পেলে আর কি চাই। ওই দেখুন ভাতেও কিন্তু ধোয়া উঠছে। তো চলুন খাবারটা এবার ফুল দমে এনজয় করে নিই।